হ্যালো হ্যালো, তুমি এসছো আমাকে নিতে? তোমার বাবা কোথায়? ওখানে বাড়িতে আছে? আর এখান থেকে বাড়িতে তোমাদের কত দূরে?
ও সামনে।
তুমি এসেছো আমাকে নিতে? কি নাম তোমার?
সানিয়া।
ও আচ্ছা, চলো তাহলে আমাদের গাড়িতে চাপবে না তোমার সাথে আমি হেঁটে হেঁটে যাবো? চলো তুমি হেঁটে হেঁটে চলো, সামনেই তো, চলো। তোমার বাবা বসেন এখানে বসেন। এ কি আপনার মেয়ে?
হ্যাঁ।
আর এইটা কি মানে এখান থেকে সব বাথরুম টাথরুম হচ্ছে?
হ্যাঁ,
কি করে হয়েছিল আপনার এরকম?
গাছ পড়ে গেছিলো,
পায়েতে গাছ পড়ে গেছিল?
পায়ে গাছ পড়ে গেছিলো, পায়েরটাও ভেঙে গেছে এ জায়গায়। এটা অপারেশান হয়ে ঠিক হয়েছে। পেটের প্রবলেম বেশি, পেটে এরকম ব্যাপার। আবার একটা অপারেশান আছে এবং সেই অপারেশানের জন্যে আমি পারছি না সহ্য।
আপনি কি গাছ কাটা কাজ করতেন?
হ্যাঁ,
আর উনি কে?
আমার স্ত্রী।
এই ছোট্ট দুটি বাচ্চা আপনারই?
হ্যাঁ,
এই বাচ্চাটা বয়স কত যে আমাকে ডাকতে গিয়েছিল?
8 বছর,
আর ওই বাচ্চাটা
ওটা 3 বছর।
3 বছর।
হ্যাঁ,
আর কোথায় ট্রিটমেন্ট হচ্ছে আপনার?
বাঁকুড়া, Bankura medical college.
এই Bankura medical college। আচ্ছা, উনি কে তাহলে?
উনি আমার বাবা।
আচ্ছা, আপনি বাবা, এদিকে আসুন। ছেলের কি করে এরকম হলো? গাছ পড়ে গেছিল?
গাছ পড়ে গেছিলো।
তো এখন আপনাদের সংসার কি করে চলছে তাহলে?
ও ভাঙা যেটা করে হচ্ছে এখন।
মানে পাড়া প্রতিবেশী এই যে এনারা যারা আছে সবাই হেল্প করে?
হ্যাঁ হ্যাঁ
তোমরা সবাই এখানে আছো তো?
হ্যাঁ হ্যাঁ
মানে ওনাকে বাঁকুড়া নিয়ে যাওয়া বা এই খরচাগুলো তোমরা একটু করে আদায় করছো গ্রাম থেকে?
হ্যাঁ, করছি।
এই জায়গাটার কি নাম?
তিলাকাকড়ি।
আর এখানে বসতি কতগুলো আছে?
200-র কাছাকাছি।
বাহ, এনারা সবাই হেল্প করে যারা এখানে আছে?
হ্যাঁ, সবাই হেল্প করে।
ওনার মা আছে নাকি?
আছে, ওই যে আসো তো।
কোথায়? আচ্ছা, আপনি মা?
আমি মা।
কতদিন আগে ছেলে এরকম হয়েছে?
এই 5 মাস।
5 মাস। 5 মাসে কোথায় কোথায় নিয়ে গেছেন?
প্রথম বিষ্ণুপুর নিয়ে গেছি, বিষ্ণুপুর থেকে বাঁকুড়া, বাঁকুড়ার থেকে আবার হসপিটাল, হসপিটাল থেকে জিতেন মেরানির চেম্বার, দিয়ে আবার কীর্তির চেম্বারে, আবার এটাও অপারেশন হয়েছে।
এখন অবধি কত টাকা খরচা হয়েছে? এনার যা অবস্থা আমি দেখছি, মানে বেঁচে আছে মানে বিরাট ব্যাপার।
বিরাট ব্যাপার।
তো এখন অবধি কত টাকা খরচা হয়েছে?
কত টাকা খরচা? 3 লাখের উপরে হয়ে গেছে বাবা, 3 লাখের উপরে হয়ে গেছে ভাঙা যাচা করে।
3 লাখের উপরে। তো আপনারা এই পরিবেশে আছেন, মানে আপনাদের খাওয়ারই পয়সা নেই, তো 3 লাখ টাকা জোগাড় করে ট্রিটমেন্ট করেছেন ছেলের, গ্রামবাসী হেল্প করেছে?
পয়সা নেই একটু জোগাড় করতে। হ্যাঁ, গ্রামবাসীকে হেল্প করেছে, আরও দূর দূর লোকও হেল্প করেছে, সবাই হেল্প করেছে।
মানে এনারা সারা সবাই আছে, হেল্প করেছে। বাহ, 3 লাখ টাকা এখন অবধি খরচা হয়ে গেছে,
খরচা হয়ে গেছে,
হ্যাঁ গেছে। আবার একটা আছে।
আর একটা অপারেশন আছে,
হ্যাঁ আছে আছে।
অপারেশান আছে, ওটা এখন 2 লক্ষ বলেছে, 2 লাখ
ওইটা কত টাকা খরচা বলেছে? 2
এ 2 লাখ,
টাকা।
লক্ষ টাকা।
2 লাখ, 2 লাখ বলে ওর পেটে।
হ্যাঁ, হুম, 2 লাখ।
তা আপনি কি কাজ করেন?
আমিও ওই গাছের কাজ করি।
গাছ কাটার কাজ করেন।
হুম, যা ছেলে করেছে আর যাইনি, যেতে পারেনি।
হ্যাঁ।
কোথায় এই ঘটনাটা ঘটেছিল?
উড়িষ্যা।
উড়িষ্যা।
হ্যাঁ,
তো উড়িষ্যার ওখানে যারা কাজে আপনাকে নিয়ে গেছিলো ওরা কি হেল্প করেছিল?
ওরা হেল্প করেছিল, বলছিল 20,000 টাকা দিয়েছিল।
20,000 টাকা।
হ্যাঁ
তো উনি যে এই পাতলা হয়ে গেছে, এরকম রোগা হয়ে গেছে, আগে এরকম ছিল?
না, এমনি থাকেনি।
না না, সাড়ে টাকা নেই, ওই গাছের পড়বার পর
হ্যাঁ,
কাকালে অপারেশন হয়েছে, কাকালে অপারেশন আছে।
খাবারটা খেলে আর মানে আর হজম হচ্ছে না।
আচ্ছা, এই কোমরে অপারেশন হয়েছে?
হ্যাঁ, এই খোলপাতে, এই যে খোলপাতে, এই যে
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বুঝতে পারছি।
এইটা হয়ে মানে পেটের নাড়ি ভুঁড়িতে মানে ধাক্কা হয়
ধাক্কা হয়েছে।
বেজে লেগে গেছে একদম, বেজে বেজে গোটা আটটা বেজে গেছে।
গেছে,
এই যে এখানে যে আটটা আছে ওইটা
ওই যে কেটে এটা।
ও মানে ওই নাড়ি ভুঁড়িগুলো বেজিয়ে গেছে।
অপারেশন করতে হয় না, পয়সা লাগে। বেজে গেছে
তা আপনার বাপের বাড়ি কোথায়?
পাকুড় দিয়ে।
আচ্ছা, আর এই দুটি বাচ্চাকে নিয়ে আপনি এখন কষ্টতে আছেন, তার উপরে স্বামীর এরকম অবস্থা। আচ্ছা, পাড়া প্রতিবেশী আবার হেল্প করবেন আপনারা চাইলে, যদি লাগে কিছু। আমরা বেশি না পারলেও কম করে তো দিতে পারি। এখন অবধি কত টাকা খরচা বললেন?
2 লাখ।
2 লাখ।
আপনাদের কোনো ফোনপে বা স্ক্যানার আছে যেটা আমরা আমাদের ভিডিওতে দিতে পারবো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
দিতে পারবেন নাম্বার? আপনি জানেন নাম্বারটা? বলেন মুখে।
নম্বর।
না যেখানে দেখা
আচ্ছা আচ্ছা, নিয়ে আসুন। আচ্ছা, আমি যে নাম্বারটা ফোন করেছিলাম ওটাই কি?
না না না,
না।
আপনারা যারা ভিডিওটা দেখছেন তাদের অনুরোধ করব, আপনারা যারা ভিডিওটা দেখছেন তাদের অনুরোধ করব, আপনারা যদি চান এই নাম্বারে ওনাকে ফোনপে করে সাহায্য করতে পারেন। এখন অবধি 2 লক্ষ টাকা খরচা বললেন না?
2 লাখ।
আচ্ছা, স্ক্যানার মানে এইটা, এটা কে বানিয়ে দিয়েছিল?
হ্যাঁ,
গ্যাস দোকানে।
মানে আপনাদের এই পাড়া থেকেই বানিয়ে দিয়েছিল?
হ্যাঁ হ্যাঁ,
ফোনপেতে টাকা দিচ্ছে মানুষ, অনেকে পাঠিয়ে আসছে টাকা।
হ্যাঁ, পাঠিয়েছি অনেকেই। না, এখন এখন আপাতত বন্ধ আছে এখন।
মানে আমাদের ভিডিও থেকে এই নাম্বারে কেউ যদি টাকা পাঠাতে চায় আসবে এটাতে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আসবে।
9679138748, তাই তো?
হ্যাঁ।
2 লক্ষ টাকা এখন অবধি প্রয়োজন বললেন, 2 লক্ষ টাকা হলে আর একটা অপারেশন হয়ে যাবে।
হ্যাঁ, অপারেশন হবে।
তো আপনারা যারা ভিডিওটা দেখছেন আমি প্রত্যেককে অনুরোধ করব, আপনারা এই ছোট্ট বাচ্চাগুলোর দিকে তাকিয়ে যদি আপনারা একটা দুটো করে সাহায্য করতে পারেন, এই ফোন নাম্বার দিয়ে যে ফোন নাম্বারে সাহায্য করলে হয়তো এই মানুষটার জীবন বেঁচে যাবে। কী অবস্থায় আছে আপনারা বুঝতে পারছেন, মানে আমাদের মনে হয় যে আমরা হলে হয়তো মানে বাঁচতেই পারতাম না, ইনি যে অবস্থায় জীবনটাকে অতিবাহিত করছে। আপনারা যারা ভিডিওটা দেখছেন আমি বারবার অনুরোধ করবো, যদি টাকা পাঠাতে নাও পারেন, আপনারা যদি ভিডিওটা শেয়ার করেন তাহলে হয়তো এই ভিডিও দেখে অন্য কেউ সাহায্য করবে দাদাকে। তো যারা ভিডিওটা দেখছেন প্রত্যেককেই বলবো আপনারা আপনাদের সামর্থ্য মতো এ দাদাকে সাহায্য করেন। মানে কী অবস্থায় আছে আপনারা বুঝতেই পারছেন, এভাবে মানুষ বেঁচে থাকতে পারে, ওনার কাছে না এলে জানতেই পারতাম না। দাদা চিন্তা করবেন না, 2 লক্ষ টাকার প্রয়োজন বললেন তো, আমরা দেখছি যতটা পারি হেল্প করার চেষ্টা করছি। তারপরে আপনারা পাড়াপতি সবাই আছেন, অনেকেই আপনাকে সাহায্য করেছে বললেন।
পাড়াপতি অনেক সাহায্য করেছেন।
আমরাও দেখছি ভিডিওর মাধ্যমে যদি কিছু সাহায্য করা যায়, এই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো আছে, হয়তো তাদেরও জীবনটা বেঁচে যাবে।
জীবনটা বেঁচে যায়।
হ্যাঁ, এরপর কবে ডেট আছে নিয়ে যাওয়ার?
হ্যাঁ, 14 দিন পর আছেন।
2 সপ্তাহ 14 দিন পরে।
হ্যাঁ হ্যাঁ, 14 দিন।
আচ্ছা, আপনারাও এই নিয়ে যাওয়ার কাজটা করছেন মনে হয় যাতায়াতে। ঠিক আচ্ছা, আসলাম। আর দেখি আমাদের তরফ থেকে আমি কিছু হেল্প করছি, আর ওই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যদি কিছু টাকা আসে, বুঝছেন? ঠিক আছে দাদা, আসলাম, ভালো থাকেন। আচ্ছা, আর আপনাদেরকে বললাম, পাড়া প্রতিবেশী যারা আছেন, পাড়াতে থাকতে গেলে একে অপরের উপকার করতে হবে, হ্যাঁ কি চাচু? তাহলে সবাই যেহেতু এখানে আছে, আপনাদের সবাই নাম করছে, দেখেন যে আপনারাও হেল্প করেছেন। এবারে আপনারা যদি না পাশে থাকেন তাহলে আর কে থাকবে? তাই আমরাও আছি, আমরা দেখি কি সাহায্য করতে পারি, আপনারাও সাহায্য করেন। ঠিক আছে বাবা, আসছেন।